আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনি বাংলালিংক সিমে মিনিট কিনেছেন, কিন্তু এখন চাচ্ছেন যে মিনিট কিভাবে দেখবেন, যে কত মিনিট ইউজ করেছেন বা কত মিনিট আপনি কিনেছেন কিভাবে দেখবেন। তো এই মিনিট চেক করার জন্য বা দেখার জন্য আপনি আপনার মোবাইল যে ডায়াল প্যাড, সে ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাডে চলে যাওয়ার পর আপনি এখান থেকে ডায়াল করবেন স্টার ওয়ান টু ওয়ান, তারপর এখান থেকে আবার ডায়াল করবেন আপনি স্টার, তারপর এখান থেকে ডায়াল করবেন আবার ওয়ান, তারপর ডায়াল করবেন জিরো জিরো হ্যাশ। তো আপনি যদি এটি ডায়াল করেন তাহলে আপনি কত মিনিট কিনেছেন এবং কত কত মিনিট আপনি ইউজ করেছেন, তো আপনার কিন্তু ডায়াল করলে কিন্তু দেখাবে সরাসরি যে কত মিনিট আছে বা আপনার এই মিনিটের মেয়াদ কতদিন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।